গুনাহ থেকে বাঁচার এক নম্বর উপায় হলো তওবা করা। কি করা ভাই? তওবা করা, আল্লাহ তাআলার কাছে তওবা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে গুনাহ ছাড়ার মাধ্যমে একটা বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে আমার ইমানদার বান্দারা, হে আমার মুত্তাকি বান্দারা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তাআলার নিকট তওবা করো। কেমন তওবা করবে? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একদম একনিষ্ঠ অন্তর থেকে বিশ্বাসের সাথে পরিপূর্ণ তওবা করবে। সুবহানাল্লাহ। তওবার মধ্যে কোনো ত্রুটি থাকা যাবে না, তওবার মধ্যে কোনো দুর্বলতা থাকা যাবে না। তওবাতান নাসুহা, একদম একনিষ্ঠ পরিপূর্ণ দিল থেকে বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে কি করো? তওবা করো। যদি এরকম তওবা করতে পারো, আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি একনিষ্ঠ তওবা করার কারণে আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। একনিষ্ঠ পরিপূর্ণ তওবা করার কারণে আল্লাহ তাআলা কি করবেন? আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। আরো কি করবেন? ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস দান করবেন। এক, তওবা করবা, তওবা করার মাধ্যমে তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দ্বিতীয়ত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের ঘোষণা দিচ্ছেন। সুবহানাল্লাহ। আরো কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু, এবং হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী এবং নবীর সাথে যারা ঈমান এনেছে, অর্থাৎ আমরা যারা রাসূলের উপর ঈমান এনেছি, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আল্লাহ তাআলা নবী এবং নবীর সাথে যেই সকল ঈমানদার বান্দা রয়েছে, ওই ঈমানদার এবং নবীদেরকে আল্লাহ তাআলা হাশর ময়দানে লা ইউখজিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে অপদস্থ করবেন না। সুবহানাল্লাহ। তাহলে তাদের অবস্থা কি হবে? তাদের অবস্থাটা কেমন হবে হাশর ময়দানে? আল্লাহ তাআলা বলেন, নূরুহুম বাইনা আইদিহিম ওয়া আইমানিহিম, তাদের ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে ওই ইমানদার এবং নবীদের সাথে তাদের ডান বাম সামনে পিছনে চতুর্দিকে খালি নূর আর নূর থাকবে। সুবহানাল্লাহ। আর ইমানদাররা বলবে কি, ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইয়াগফির লানা, হে আমাদের রব, আপনি আমাদের নূরকে আরো পূর্ণতা দান করেন এবং আমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তো আমাকে আপনাকে গুনাহ থেকে বাঁচার এক নম্বর উপায় কি ভাই? তওবা করা। এক নম্বর উপায় কি? তওবা করা। যদি আমি আর আপনি পরিপূর্ণ তওবা করতে পারি তাহলে আমি আর আপনি গুনাহ থেকে বাঁচতে পারবো। আর যদি গুনাহ থেকে বাঁচতে পারি তাহলে আমি আর আপনি মুত্তাকি হব। আর যেই ব্যক্তি মুত্তাকি, ওই মুত্তাকির জন্য কিসের সুসংবাদ? জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ। সুবহানাল্লাহ। ইবনে মাজার মধ্যে একটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال التائب من الذنب كمن لا ذنب له। রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, গুনাহ থেকে তওবাকারী, যেই ব্যক্তির দ্বারা গুনাহ হয়েছে, গুনাহ হওয়ার পর সে আবার সাথে সাথে তওবা করছে, গুনাহ হওয়ার পর সাথে সাথে কি করছে ভাই? তওবা করছে। রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যেই ব্যক্তি গুনাহ করার পর সাথে সাথে তওবা করে, যেই ব্যক্তি গুনাহ করার পর সাথে সাথে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, রাসূল বলেন কামান লা যামবা লা, আমার ওই উম্মতের কেমন যেন গুনাহই নাই। সুবহানাল্লাহ। আমার ওই উম্মতের কেমন যেন গুনাহই নাই। গুনাহ করছে, তওবা করছে, গুনাহ করছে, তওবা করছে, গুনাহ করছে, তওবা করছে, গুনাহ করছে, তওবা করছে। রাসূল বলেন তওবা করার কারণে লা যামবা লা, আমার ওই উম্মতের কেমন যেন গুনাহই নাই। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দ্বারা গুনাহ হতে পারে, কিন্তু সাথে সাথে কি করব ভাই? তওবা করব। গুনাহ হতে পারে, সাথে সাথে তওবা করব। কেননা ইবনে মাজার আরেক হাদিসের মধ্যে রয়েছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال كل بني آدم خطاء। রাসূল বলেন, বনি আদম, প্রত্যেক বনি আদমই গুনাহগার, তার দ্বারা গুনাহ হতে পারে, তার দ্বারা ভুল হতেই পারে। বনি আদম মানুষ, মানুষ ইনসান, সে গুনাহ করতেই পারে, তার গুনাহ হতেই পারে। তবে গুনাহগারদের মধ্যে, অপরাধীদের মধ্যে সবচাইতে উত্তম কোন ব্যক্তি? গুনাহগারদের মধ্যে, অপরাধীদের মধ্যে সবচাইতে উত্তম কোন ব্যক্তি? খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। তবে গুনাহগারদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বেশি উত্তম আত-তাওয়াবুন, যে গুনাহ করার পর আবার তওবা করে। সুবহান। গুনাহ করার পর কি করে ভাই? তওবা করে। তওবা করলো, তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর এই গুনাহকারী ব্যক্তি তওবা করার কারণে, রাসূল বলেন, তওবা করার কারণে তার তো এক কেমন যেন গুনাহ নাই, আবার সে কেমন হলো? সে গুনাহগারদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তিতে পরিণত হলো। সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের আরেক হাদিস, তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আল্লাহ তাআলার হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বান্দাদের জন্য আল্লাহ তাআলা সর্বদা ক্ষমার হাতটাকে প্রসারিত রাখেন। সুবহান। কিসের হাতকে ভাই? ক্ষমার হাতকে। আল্লাহ তাআলা সব সময় প্রস্তুত থাকেন যে আমার বান্দা কখন আমার কাছে ক্ষমা চাইবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن موسى بن أشعر عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله يبسط يده بالليل ليتوب مسيء النهار। রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের বেলা তার ক্ষমার হাতটাকে প্রসারিত করে দেন। কিসের হাতকে ভাই? ক্ষমার হাতকে। রাতের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষমার হাতটাকে প্রসারিত করেন, অর্থাৎ আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য, বান্দার গুনাহগুলোকে মাফ করে দেওয়ার জন্য, বান্দার গুনাহ মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার ক্ষমার হাতটাকে রাতের বেলা প্রসারিত করে দেন। কোন বান্দার জন্য? লিয়াতুবা মুসিউন নাহার, যেন দিনের বেলা যেই বান্দা গুনাহ করেছে, দিনের বেলা যেই বান্দা গুনাহ করেছে, রাত্রে যেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। রাত্রে যেন আল্লাহ তাআলার কাছে কি চায়? ক্ষমা চায়। দিনে আমার দ্বারা গুনাহ হয়েছে, অপরাধ হয়েছে, আল্লাহ তাআলা রাতের বেলা আমার আপনার জন্য তার ক্ষমার হাতটা প্রসারিত করে দেন, আমার জন্য ক্ষমার হাতটা প্রসারিত করে দেন। আল্লাহ তাআলা দেখেন, আরে আমার অমুক বান্দা, আমার আব্দুর রহমান বান্দা, আমার আব্দুর রাজ্জাক বান্দা, আমার আব্দুল খালেক বান্দাটা, আমার আব্দুর রশিদ বান্দাটা তো দিনের বেলা এই গুনাহটা করছে, আমি দেখি সে আমার কাছে রাত্রে ক্ষমা চায় কিনা, আমি অপেক্ষায় আছি, সে যখনই ক্ষমা চাইবে আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেব। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউন লাইল, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তদ্রূপভাবে দিনের বেলা তার ক্ষমার হাতটাকে প্রসারিত করেন, লিয়াতুবা মুসিউল লাইল, যেন রাতে গুনাহগার বান্দাটা দিনের বেলা ক্ষমা চায়। সুবহানাল্লাহ। আমাদের তো এখন রাত একটা নাই দুইটা নাই, যে কোনো সময় আমরা কি হচ্ছে, আমাদের দ্বারা গুনাহ হচ্ছে। পরিবারের সদস্যরা মিলে একসাথে আমরা সিনেমা দেখি, একসাথে আমরা ফিল্ম দেখি, একসাথে আমরা নর্তকীদের নাচ দেখি, একই বিছানার মধ্যে ছেলেও বসা, মাও বসা, মেয়েও বসা, নাতিও বসা, সবাই বসে একসাথে উলঙ্গ নর্তকীদের নাচ দেখি, ঠিক কিনা ভাই? দেখা হয় কিনা?
কত নির্লজ্জতার মধ্যে আমরা পড়ছি। রাত্রে 12টা বেজে যায়, 1টা বেজে যায়, আল্লাহ তাআলা আমার আপনার জন্য ক্ষমার হাত প্রসারিত করে রাখছেন। দেখেন আল্লাহ তাআলা আমার দিনের গুনাহগার বান্দাটা রাত্রে আমার কাছে ক্ষমা চাই কিনা, আর আমি আর আপনি না না ক্ষমা তো চাবো দূরের কথা, আমি আপনার সেই গভীর রাত্র, আমি আর আপনি সেই গভীর রাত্র সবাই মিলে যৌথভাবে প্রকাশ্যে পরিবারের প্রত্যেকটা সদস্য একই হালতে একই অবস্থার মধ্যে বসে একই বিছানায় বসে গুনার কাজের মধ্যে লিপ্ত থাকে, ঠিক কিনা ভাই? অথচ আল্লাহ তাআলা আমার আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আমি ক্ষমা চাইতে পারি না, আমি তওবা করতে চাই না, আমি তওবা করার জন্য হাত বাড়াই না, আমার চোখের পানি ফেলাই না, আমি কান্না করি না। আমার দ্বারা গুনাহ হচ্ছে, আমার দ্বারা অপরাধ হচ্ছে, আমি দিনের পর দিন গুনাহ করে যাচ্ছি, আমি রাতের পর রাত গুনাহ করে যাচ্ছি, বছরের পর বছর গুনাহ হচ্ছে, বছরের পর বছর আমার দ্বারা অপরাধ হচ্ছে, একবারও আমার মনে অনুশোচনা আসে না, হায় আমার তো তওবা করা দরকার, হায় আমার তো তওবা করা দরকার। আপনি একটু বুকে হাত দিয়ে চিন্তা করে বলেন, আপনার চোখের পানি রবের দরবারে কতদিন ধরে পড়ে না, কত বছর ধরে পড়ে না, কয় মাস হলো আপনি রবের সামনে চোখের পানি ফেলে কান্না করতে পারেন না। হাত তুললে আপনার চোখে পানি আসে না, হাত তুললে আপনার মায়া আসে না, হাত তুললে আপনার অন্তরের মধ্যে ভয় জাগে না। আপনি চিন্তা করেন, আপনি বলেন ইমাম সাহেবের দোয়া মজা লাগে না, বলে কিনা ভাই? ইমাম সাহেবের দোয়া কি লাগে না? মজা লাগে না। আরে ভাই, ইমাম সাহেবের দোয়া মজা লাগবে না কেন? ইমাম সাহেবের দোয়া মজার কোনো বিষয় না, ইমাম সাহেবের দোয়ার মজার কোনো বিষয় না। আমার চিন্তা ফিকির, আমি কতটুকু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছি, আমি কতটুকু আল্লাহ তাআলার কাছে ধ্যান ধরে মন থেকে তওবা করতে পারতেছি। মন থেকে যদি আমি আর আপনি তওবা করতে পারি, আপনি ইমাম সাহেব কি বলতেছে দোয়ার মধ্যে সেটা চিন্তা আসবে না। দেখবেন রবের দিকে আপনি ঝুঁকছেন, রবের কাছে আপনি ক্ষমা চাইছেন, নিজের গুনার প্রার্থনা আপনি করতেছেন, নিজের গুনার তওবা আপনি করতেছেন, অটোমেটিক আপনার চোখ থেকে পানি পড়বে। বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, আমার চোখ থেকে পানি আসে না, আপনার চোখ থেকে পানি আসে না, জাহান্নামের ভয় আমার আপনার অন্তরে জাগে না, আমার আপনার মধ্যে তওবা করার অনুশোচনা আসে না। আমার দাড়ি পেকে গেছে, আমার চুল পেকে গেছে, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি। কিছুদিন পূর্ব আমি যুবক ছিলাম, আস্তে আস্তে আমার চুলগুলো পাকা শুরু হয়েছে, আমার হাড় দুর্বল হয়ে যাচ্ছে, আমি শক্তভাবে হাঁটতে পারি না, গায়ের মধ্যে শক্তি নাই, কিন্তু তারপর আমার কবর পথে রওনা করার প্রস্তুতি না। অথচ আল্লাহ তাআলা অপেক্ষায় থাকেন, লিয়াতুবা মুসিউন নাহার লিয়াতুবা মুসিউল লাইল। রাতের বেলা আল্লাহ তাআলা অপেক্ষায় থাকেন, আমার দিনের কোন গুনাহগার বান্দা আমার কাছে ক্ষমা চায় কিনা। দিনের বেলা আল্লাহ তাআলা অপেক্ষায় থাকেন, রাতের কোন গুনাহগার বান্দা আমার কাছে ক্ষমা চায় কিনা। হাত্তা তাতলু আশ-শামস মিন মাগরিবিহা, আল্লাহ তাআলা কতদিন পর্যন্ত অপেক্ষায় থাকবেন? যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উদিত না হবে।